আমরা আটকে গেলাম আবার ঝুম বৃষ্টিতে। মাশাআল্লাহ, আহ একদম পাহাড়ের গা বেয়ে নেমে আসছে পানি। এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি লান্ডুনো শহর থেকে একটু দূরে একটা ওয়াটারফলসের দিকে, অ্যাবে ফলসে। এখান দিয়ে যাওয়ার সময় খুব সুন্দর কিছু গ্রাম আমাদের চোখে পড়লো। পাহাড়ের গা ঘেঁষে এই গ্রামগুলো তৈরি হয়েছে। এই পেছনের যে গ্রামটা, এটার নাম হচ্ছে প্যানমামার। এটা ঠিক পাহাড়ের পাদদেশে। এটি হচ্ছে পাহাড়, সুবিশাল পাহাড়। এর ডানেই রয়েছে সুন্দর সমুদ্র, আর এই সমুদ্রের তীর ঘেঁষেই চলে গেছে রেল লাইন। তো বোঝাই যাচ্ছে এই গ্রামগুলোতে যারা থাকেন তারা কতটা সুন্দর ভিউ পায় সব সময়, যেগুলো আমাদের জন্য স্বপ্ন। তাদের পেছনে পাহাড়, সামনে সমুদ্র এবং তার সামনে দিয়েই চলে যাচ্ছে দ্রুতগতির রেল লাইন। খুবই সুন্দর অমায়িক একটা দৃশ্য। এগিয়ে চলছে এই রাস্তা ধরেই আমাদের ওয়াটারফলসের দিকে, অ্যাবে ফলসের দিকে। ওয়েলসের যে বাড়িঘরগুলো, বেশিরভাগ বাড়িঘর এবং গ্রামগুলোই তৈরি হয়েছে পাহাড়ের পাদদেশে।
এটা হচ্ছে যে এটা হচ্ছে ইউকে গ্রাম।
ইউকের একটা টিপিক্যাল গ্রাম বলা যায় ওয়েলসের, তাই না ভাইয়া?
হ্যাঁ।
ওয়েলসের একটা টিপিক্যাল গ্রাম, খুবই সুন্দর। বাড়িঘরগুলো কনভেনশনাল যে বাড়িঘর তার তুলনায় অনেকটাই ডিফারেন্ট। ছোট ছোট বাড়ি, ঝুপড়ি ঘরের মতো, কিন্তু অমায়িক সুন্দর।
আঁকাবাঁকা পাহাড়ি পথের সবুজের মধ্য দিয়ে পিচ ঢালা রাস্তায় আমরা এগিয়ে চলেছি। খুবই দুর্গম এই পথটি, খুবই সরু। একসাথে দুটো গাড়ি আসলে একটা গাড়িকে সাইড দেওয়াটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। দর্শনার্থীরা তাদের পরিবার নিয়ে পায়ে হেঁটে চলছেন পাহাড়ের উদ্দেশ্যে। দূরে দেখা যাচ্ছে পার্কিং লট। এই পার্কিং স্পেসে আপনারা চাইলে ফাইভ পাউন্ড দিয়ে সারাদিনের জন্য আপনাদের গাড়ি পার্কিং করতে পারবেন।
এই মুহূর্তে আমরা আছি অ্যাবে ফলসের পার্কিং স্পটে। অ্যাবে ফলসের যে ঝর্ণা বহমান এখানে পর্যন্ত চলে এসেছে। পার্কিং স্পটের পেছন দিয়ে ছোট একটা নালার মাধ্যমে এটা বয়ে যাচ্ছে এবং খুব সুন্দর একটা ঝর্ণার যে শব্দ, আঁকা বাঁকা পথে পাথরের মধ্য দিয়ে পানির বয়ে চলার যে শব্দ, সেই শব্দটা শুনতে পাওয়া যাচ্ছে। এটা খুবই সুদিং একটা শব্দ, একদম মন ভালো করে দেওয়ার মতো।
আমরা আটকে গেলাম আবার ঝুম বৃষ্টিতে। এটাই ইউকের ওয়েদার, কখন বৃষ্টি কখন রোদ কোনো ঠিক নাই। ঠিক এর পাঁচ মিনিট আগেও অনেক বেশি রোদ ছিল। তো আমরা এখন ওয়েট করছি, আবার গাড়িতে ফেরত যাচ্ছি, আবার একটু পরে আমরা হাঁটা শুরু করব। বৃষ্টি একটু কমে এসেছে, আমরা রওনা দিব Aber Falls-এর দিকে। হঠাৎ করেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল, জাস্ট টেন মিনিটস, তারপর আবার সবকিছু আগের মতোই। এই মুহূর্তে আবার বৃষ্টি শেষ, আমরা আবার এগিয়ে যাচ্ছি Aber Falls-এর দিকে। বাট জানি না বৃষ্টি আবার আসবে কিনা। আমাদের ক্যামেরা এবং সবকিছু ভিজে গেছে, জামা কাপড় তো ভিজে চুপচুপ অবস্থা। তবে এনজয় করছি, ওয়েদারটা খুবই সুন্দর, আহ খুবই বৃষ্টি স্নাত একটা দিন। ফলসে নামতে পারলে সুবিধা হতো, কিন্তু অলরেডি যদি আমরা ভিজে গেছি, ওয়েদারটাও একটু ঠান্ডা, নামতে পারবো কিনা জানি না। তো এগিয়ে যাই দেখি ফলসের দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি Aber Falls-এর একটা আহ মানচিত্র। এটা আমাদের, আমরা আছি এখন এই লোকেশনে। এই লোকেশন থেকে ফলস আমাদের এই পর্যন্ত হেঁটে যেতে হবে। এটা almost two and quarter mile distance, total four point five kilometre যাওয়া এবং আসা। এই ট্রেকিং করে এখন আমরা এখানে যাওয়ার চেষ্টা করব। বাট ওয়েদারটা একটু এক্সট্রিম, এটা নিয়ে আমরা একটু ওরিড, বাট ইনশাল্লাহ will be there. Aber Falls-এর দিকে এগিয়ে যাচ্ছি এই দুর্গম পথ দিয়ে ট্রেকিং করার জন্য। যদিও খুব সুন্দর একটা পথ, বাট সমস্যা হচ্ছে আজকে ওয়েদারটা ভালো না, ওয়েদারটা আমাদেরকে সাপোর্ট করলো না। আজকে সারাদিনই ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টি, বাট এটা আলাদা একটা ফিল দিচ্ছে এই বৃষ্টি ভেজা দিনে ট্রেকিং করে আমরা এগিয়ে যাচ্ছি Aber Falls-এর দিকে। পুরো পথটা অনেক বেশি সবুজ গাছ দিয়ে ঘেরা। এটা হচ্ছে একটা পাহাড়, এই পাহাড়ের একটা কর্নার দিয়ে তৈরি করা হয়েছে রাস্তাটি। পুরোটাই পাথুরের রাস্তা। পাহাড়টার গায়ে দেখা যাচ্ছে দূরে দূরে পাথর বের হয়ে আছে। পাহাড়টাও পাথুরে, এই সাইডগুলোতে অনেক পাথর পড়ে আছে, হয়তোবা পাহাড় থেকেই পড়েছে। এই মুহূর্তে আমরা একটা ছোট্ট ব্রিজ পার হব। পথটা আসলে খুবই সুন্দর, দেখার মতো একটা পথ। এই যে এখানে দেখা যাচ্ছে Aber Falls থেকে যে প্রবাহটা চলে আসছে, পুরো রাস্তাটা জুড়েই এই শব্দটা। আমি বসে আছি Aber Falls-এর একটা কর্নারে। এখন Aber Falls-এ যেতে আমাদের থার্টি মিনিটসের মতো সময় লাগবে। পথটা আমরা যতটা ইজি ভেবেছিলাম এতটা ইজি না, বাট পেছনের এই ক্রিস্টাল ক্লিয়ার পানি এবং ঝর্ণার যে প্রবাহ, এটা আমাদেরকে উদ্দীপনা যোগাচ্ছে।
মনের শক্তি বড় শক্তি। আমার সামনে যে দুইজন যাচ্ছেন, ভদ্রলোক এবং ভদ্রমহিলা, ওনাদের বয়স কম করে হলেও সেভেন্টি আপ হবে। ওনারা ট্রেকিং করে উঠে যাচ্ছেন Aber Falls-এর দিকে, পাহাড়ের চূড়ার দিকে। তো সো আসলে মানুষ চাইলে বয়স কোনো বিষয় নয়, তার আগ্রহটাই সব থেকে বড় বিষয়। এই যে আমাদের গ্রুপ, আমাদের গ্রুপও এগিয়ে আসছে, আস্তে আস্তে আমরা এগিয়ে চলছি। আঁকা বাঁকা দুর্গম পাহাড়ি পথের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি Aber Falls-এর দিকে। চারপাশের যে সুবিশাল পাহাড়গুলো, এর গায়ে রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর গাছ এবং পাহাড়গুলো খুবই সবুজ। এই মুহূর্তে ওয়েদারটা অনেকটাই ভালো, আকাশে মেঘ থাকলেও বৃষ্টি নেই। এটা আমাদের জন্য হেল্পফুল হয়েছে, কারণ অতিরিক্ত গরমে হেঁটে আসলে যাওয়াটা কঠিন কঠিন হয়ে যেত। যাক আলহামদুলিল্লাহ বৃষ্টিটা থেমে গেছে। পালাইছে। এই দুর্গম পাহাড়ে সব থেকে স্বাধীন প্রাণীগুলো হচ্ছে এই ভেড়াগুলো। পুরো পাহাড় জুড়ে ওরা বিস্তৃত, এখানে গ্রেজিং করে বেড়াচ্ছে, মুক্ত কিন্তু স্বাধীন এবং টেনশন ফ্রি আসলে। কারণ আমাদের দেশে হলে বা হয়তো ইউকের বাইরে অন্য কোনো দেশে হলে, ইউরোপের বাইরে এতক্ষণ ওরা বারবিকিউ হয়ে যেত, কিন্তু এখানে মুক্ত স্বাধীনভাবে ওরা গ্রেজিং করে বেড়াচ্ছে। খুবই সুন্দর দেখতে, ভালোই লাগছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা বসে আছি একটা পাহাড়ের পাদদেশে, রেস্ট করছি। সামনে অনেক উঁচু একটা পাহাড় এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এই পাহাড়ের একদম চূড়ায় দেখা যাচ্ছে যে ভেড়া, ভেড়ার দল, অনেক ভেড়া একদম চূড়ায় উঠে এই ভেড়াগুলো ঘুরে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। এই ভেড়াগুলো হয়তো বা এখানেই থাকে, ওরা এই পাহাড়েরই বাসিন্দা। আমরা এই মুহূর্তে খুবই ক্লান্ত, এই ক্লান্তি নিয়েই পাহাড়ের গা বেয়ে উঠে যাচ্ছি। একদম ঝর্ণার সন্নিকটে চলে এসেছি আমরা। দূর থেকে দেখা যাচ্ছে Aber Falls, সেই প্রকৃতির অপর এক সৌন্দর্য। আমরা সবাই ক্লান্ত, তৃষ্ণার্ত। চেষ্টা করব এই ঝর্ণার পানি দিয়েই তৃষ্ণা নিবারণ করার।
আঁকা বাঁকা পাথুরে পথ দিয়ে নেমে যাচ্ছে আবার নিচে। ঝর্ণার মূল যে ভিউ পয়েন্টটা পুরোটাই পাথর দিয়ে ঘেরা। এখানে যে আমরা হয়তো ভালো একটা ভিউ পাবো ঝর্ণাটা। ও, সামনে আরেকটা ব্রিজও আছে, আমরা ওই ব্রিজটাতে উঠবো। হ্যাঁ, ব্রিজে আসতেছে, ব্রিজে আসতেছে। আচ্ছা, এই জায়গাতে আগে আমার যেটা দরকার সেটা হচ্ছে তৃষ্ণা নিবারণ করার মাউন্টেন ওয়াটার একদম ঝর্ণা থেকে নেমে আসছে। এখানে পানি দিয়ে এখন আমি আমার তৃষ্ণা নিবারণ করব। খুবই স্বচ্ছ পানি, মাশাআল্লাহ। আহ একদম মাউন্টেন ওয়াটারের যে স্বাদ। আমরা ইংল্যান্ডে সাধারণত মাউন্টেন ওয়াটারে কিনে খাই বাসায়, তো এখানকার টেস্টটা সিমিলার। ওটা প্রসেস করা থাকে, এটা প্রসেসড না, একদমই ন্যাচারাল, খুবই মজার। এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের ঝর্ণার একদম ভিউ পয়েন্টে, যেখান থেকে খুব সুন্দর মতো আমরা ঝর্ণাটা দেখতে পাবো। একদম পাহাড়ের গা বেয়ে নেমে আসছে পানি, ঝর্ণার বিশুদ্ধ পানি, পাথরে এই পাহাড়, যার জন্য পানিটা খুবই ক্রিস্টাল ক্লিয়ার এবং খুবই সুস্বাদু ছিল। আমি অলরেডি খেয়ে ফেললাম। মেঘগুলো একদম পাহাড়ের চূড়া ঘেঁষে বিস্তৃত অবস্থায় রয়েছে। এই মেঘই বৃষ্টি হয়ে নেমে আসছে এই ঝর্ণা রূপে, আর এই ঝর্ণার পানি বহমান হচ্ছে নদী রূপে। এটাই আল্লাহ পাকের এক অসীম কৃপা এবং মহিমা। এগুলো আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসযোগ্য নয়। আজীবন শুধু বইতেই পড়েছি বা টিভিতে দেখেছি, আজ নিজের চোখে দেখার সুযোগ হলো। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর।
വേറൊന്നും പാടാതെ കൊള്ളാം. ഇത് രണ്ടും മാച്ചാവുന്നുണ്ട്. ഇത് ഇതും ഇതും ഷെഡിന്റെ കൂടെ കളിട്ട് പോയാലോ?
আমরা এগিয়ে যাচ্ছি আমাদের ফেরার পথে। আবার অলমোস্ট প্রায় এক ঘন্টার মতো ট্রেকিং করে আমাদেরকে নিচে নামতে হবে আমাদের পার্কিং লটে। আর ফেরার যে পথটা সেটাও খুবই সুন্দর। এই মুহূর্তে আকাশটা আবার একটু মেঘাচ্ছন্ন হয়ে গেছে, হয়তোবা বৃষ্টি আসবে। তো আমরা এখান থেকে দ্রুত নেমে যাওয়ার চেষ্টা করছি। পাথর এবং কাঠের মিশ্রণে সিঁড়ি করা, এই সিঁড়ি বেয়ে আমরা নেমে নিচে নেমে যাচ্ছি। তবে এখানে আসার সময় অবশ্যই ভালো একটা প্রস্তুতি নিয়ে আসতে হবে, বিশেষ করে জুতোর ক্ষেত্রে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওয়াটারপ্রুফ জুতো নিয়ে আসার জন্য, কারণ এই পাথরগুলোর মধ্যে স্যান্ডেল পরে হাঁটাও কষ্টকর এবং যদি আপনার ওয়াটারপ্রুফ জুতা না হয় সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে এই ঠান্ডার মধ্যে খুবই কষ্ট পেতে হবে। যার জন্য যদি ওয়াটারপ্রুফ জুতা পরে আসেন সেক্ষেত্রে ট্রেকিং করেও মজা পাবেন এবং এখানে নামতেও সুবিধা হবে আপনাদের জন্য।